আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা বা'দ। তো বর্তমান পরিস্থিতিতে আমাদের যেগুলো করণীয়, যেগুলো বর্জনীয়, তার মধ্যে বিশেষ কিছু মাসআলা মাসায়েল আছে। একটা হলো আমাদের ব্যবহারিক দিক, সেটা একটু সংক্ষেপে বলি, আসলটা যেটা এখানে লিখছি সেটা বলবো। যে বৈষম্য, এটা সব জায়গাতেই আমাদের লক্ষণীয় যে এটা কিছু হয়ে যাচ্ছে ইচ্ছায় অনিচ্ছায়। একটা হলো আমাদের সামর্থ্যের বাইরে, তো আরেকটা হলো যে সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা যদি চেষ্টা না করি তাহলে কিন্তু ওটা থেকে যাবে। তো যেগুলো দেখা যাচ্ছে যে বন্যা দুর্গত এলাকায় বন্টন করা, কোনো সময় অতি উদারতাও দেখা যাচ্ছে, আবার কোনো সময় কিছু বৈষম্যও দেখা যাচ্ছে। অতি উদারতা বলতে দেখা যাবে যে হতে পারে আমাদের কাছের, হতে পারে আমাদের ধর্মীয় দিক থেকে যাদের অধিকার বেশি, আরও কিছু আছে বিষয়, এগুলো আমরা না দেখে অতি মানবিক হওয়ার বিষয়টাকে আমরা প্রাধান্য দিতে গিয়ে অনেক কিছুই আমরা সেখানে করছি। ব্যাপকতা থাকলে, সামর্থ্য থাকলে এটা হবে, সমস্যা নাই। কিন্তু যেখানে অন্যরা আমাদেরকে ডুবিয়ে চুবিয়ে মারার চেষ্টা করছে, আমরা সেখানে অতি উদারতার কিন্তু একটা প্রবণতা দেখতে পাচ্ছি। উদাহরণস্বরূপ আমি এখানে সরাসরি বলছি না, আপনারা বুঝে যাবেন, মসজিদের হেফাজতের দায় দায়িত্ব বাদ দিয়ে আমরা যদি ওই আমাদের ধর্মের সৌন্দর্য প্রকাশ করতে গিয়ে হোক, আমরা যদি মন্দির পাহারা দিই আর এদিকে আমাদের মসজিদ ভাঙ ভাঙচুর করা হয়, তো অবস্থা কি দাঁড়াবে? তাইলে এই উদারতার প্রয়োজন নেই। ঠিক তদ্রূপ মুসলিম ব্যক্তি যদি ডুবে মারা যাচ্ছে এবং এভাবে আকিদার দিক থেকে যারা যত স্বচ্ছ সঠিক, তাদের এখানে কোনো কিছু পাওয়া যাচ্ছে না, রিপোর্ট আসছে তিন দিন যাবৎ কোনো কিছু খবর নাই। আরেক জায়গায় আমরা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ত্রাণ, সেখানে হয়তো বা পর্যাপ্ত ত্রাণ পৌঁছতেছে, এবং এগুলো খবর আসছে আগের যুগ, আগের অভিজ্ঞতা থেকে যে কোনো কোনো জায়গায় তারা ত্রাণের সামগ্রীগুলো সেভ করার জায়গা পাচ্ছে না বা তারা সেগুলো ব্যবহার করার প্রয়োজনই বোধ করছে না, কিন্তু অন্য জায়গায় পৌঁছায় নাই। তাইলে বৈষম্য থাকার কারণেই সমস্যাটা দেখা দিয়েছে। অতএব অতি উদারতাও সেখানে পরিত্যাজ্য। এবং আরেক জায়গায় আছে যে আমি ওই আমার টার্গেটের লোক খুঁজতে খুঁজতে গিয়ে এখানে মানবতা যেটা সেটাই মায়ের খেয়ে যাচ্ছে। এই দুইটা জিনিস দুই দুই দিক খেয়াল রাখতে হবে। এটা হলো একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, আমরা আগেও বলেছিলাম যে পানির কারণে সালাত, আর আজকে বলবো যে এই আপনার দাফন করা। সালাত অনেকে দেখা যাচ্ছে যে ওনারা ওই পানিতে ডুবে সালাত পড়তেছেন। একটু আগে দেখলাম একটা ছবি, মাশাআল্লাহ মুরব্বী মানুষ, দাড়ি টুপি সব দেখে মনে হচ্ছে পরেশগার, কিন্তু উনি পানিতে দাঁড়িয়ে গেছেন, হাঁটু পানি। এখানে উনি সেজদা দিবেন, বেশিরভাগ সম্ভাবনা ওইটাই, আগের যেমন চিত্রগুলো আসছে যে পানিতে ডুবেই সেজদা দিবেন, কিন্তু না, ওখানে যদি উনি এইভাবে সেজদা দেন যেটা হলো একটু রুকুর তুলনায় আর একটু বেশি ঝুঁকে, তাহলে ঠিক আছে, কিন্তু পানিতে ডুব দিয়ে যে সেজদা দিবেন এটা কিন্তু সঠিক নয়। এখানে অনেক জিনিস ঝুঁকি আছে, এখানে পানি নাকে মুখে ঢুকে মৃত্যুর মানে মারা যাওয়ারও ঝুঁকি আছে। তো আল্লাহ পাক আপনাকে এখন পর্যন্ত এতটুকুতে রাখছেন যে আপনাকে ডুবাইয়া মারা যাওয়ার পরিস্থিতিতে নেন নাই। সালাত পড়তে গিয়ে যদি আপনি এই ডুবে যাওয়ার উপক্রম হন বা ডুবে গিয়ে মারা যান, এটা তো ইসলাম তার জবাবদিহিতা গ্রহণ করবে না। এটা হলো নিজেদের জ্ঞান এবং ইলমের ক্ষেত্রে আপনি জবাবদিহিতার সম্মুখীন থেকে যাবেন।
আরেকটু দেখা যাচ্ছে যে আপনার ইয়ে ভেসে উঠতেছে, লাশ ভেসে উঠতেছে এবং অত্যন্ত করুণ কাহিনী, সেটা আমি কিভাবে বলবো যে লিখে দেওয়া আছে যে একজন মুসলিম মহিলার লাশ, আপনারা সেখানে এটাকে দাফন করবে। তো ওরাও বা কোথায় দাফন করবে? এলাকা যদি পুরাই প্লাবিত হয় তাহলে ওরাও দাফন করার কিছু পাবে না। পরিণতি।